আপনার মনে কি কখনো প্রশ্ন এসেছে, এই বিশাল পৃথিবীতে এমন কোনো জায়গা কি সত্যিই আছে যেগুলোর রহস্য আজও অজানা, যেখানে মানুষ হাওয়ার মতো উড়ে যায়, কম্পাস দিকভ্রান্ত হয়ে পড়ে, কিংবা যার রহস্য ভেদ করতে গিয়ে বিজ্ঞানীরাও থমকে গেছেন? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা এমনই ৫টি স্থান সম্পর্কে জানব যেগুলোকে বলা হয় পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা, যাদের চারপাশে রয়েছে প্রশ্ন, আতঙ্ক আর অজানা শক্তির ছায়া। তাহলে চলুন রহস্যের দরজা খুলে ঢুকে যাই এক অন্য জগতে।
১. বারমুডা ট্রায়াঙ্গেল, নিখোঁজের বিভীষিকা। উত্তর আটলান্টিক মহাসাগরের এক রহস্যময় ত্রিভুজ এলাকা বারমুডা, ফ্লোরিডা এবং পুয়ের্তো রিকোর মধ্যে বিস্তৃত। এই জায়গাটি পৃথিবীর সবচেয়ে আলোচিত ও ভয়ঙ্কর স্থানগুলোর মধ্যে একটি। শত শত বিমান, যুদ্ধজাহাজ, বাণিজ্যিক জাহাজ এই এলাকায় প্রবেশের পর হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেছে। কোনো খোঁজ নেই, কোনো ধ্বংসাবশেষও খুঁজে পাওয়া যায়নি। একটি ভয়ঙ্কর ঘটনা। একবার মার্কিন যুদ্ধবিমান প্রশিক্ষণের জন্য উড়েছিল। তাদের অভিজ্ঞ পাইলট বারবার রেডিওতে জানাচ্ছিলেন, কম্পাস কাজ করছে না, সব দিক ভুল মনে হচ্ছে। কিছুক্ষণের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পুরো স্কোয়াড্রন গায়েব। তাদের খোঁজে পাঠানো উদ্ধারকারী বিমানটিও নিখোঁজ হয়ে যায়। এটি কি প্রকৃতির খেলা, নাকি অন্য গ্রহের কোনো প্রযুক্তি কাজ করছে এখানে? কি মনে হয় তোমার? কমেন্টে জানাতে পারো। ২. স্টোনহেঞ্জ, পাথরের চক্রান্ত। ইংল্যান্ডের স্যালিসবারির সমতলে দাঁড়িয়ে আছে শত শত টন ওজনের রহস্যময় পাথরের স্তম্ভ, যাদের ঘিরে তৈরি হয়েছে অসংখ্য জল্পনা কল্পনা। স্টোনহেঞ্জের বয়স প্রায় ৫,০০০ বছর। এমন সময় যখন মানুষের হাতে ছিল না কোনো আধুনিক প্রযুক্তি বা ভারী যন্ত্রপাতি। এত বিশাল পাথর কিভাবে আনলো? কিভাবে এত নিখুঁতভাবে দাঁড় করালো? সেই সময় তো ঘোড়ার গাড়িও ছিল না। তাহলে অনেকে বলেন এটি ছিল সূর্য বা চাঁদ পূজার স্থান। আবার কেউ বলেন এটি ছিল প্রাচীন জ্যোতিষবিদ্যার কেন্দ্র। কেউ কেউ এটাকে এলিয়েনদের কাজ বলেও মনে করেন। আজ পর্যন্ত কেউ নিশ্চিত করে বলতে পারেনি স্টোনহেঞ্জ কেন তৈরি হয়েছিল বা কি উদ্দেশ্যে। ৩. নানমাদল, সমুদ্রের বুকে হারানো শহর। প্রশান্ত মহাসাগরের মাইক্রোনেশিয়ায় অবস্থিত এক অবিশ্বাস্য শহর, যার নাম নানমাদল। ৯২টি ক্ষুদ্র দ্বীপ নিয়ে গঠিত এবং প্রতিটি বিশাল পাথরের কাঠামো দিয়ে তৈরি, যেন জলের ওপর দাঁড়িয়ে আছে এক রহস্যময় সভ্যতা। প্রতিটি পাথরের ওজন প্রায় ৫ থেকে ৫০ টনের মতো। গবেষকরা বলছেন প্রায় ৭,৫০,০০০ টনের পাথর ব্যবহার করা হয়েছে এখানে। কিন্তু কিভাবে এমন বিশাল পাথর পানির মধ্যে বয়ে নিয়ে এসে সাজানো সম্ভব হলো কিভাবে? স্থানীয় লোকথায় বলা হয় এটি বানিয়েছিল দুই ভাই, যাদের কাছে ছিল জাদুকরী শক্তি। তারা বাতাস ও আগুনের সাহায্যে পাথর উড়িয়ে এনে শহর গড়েছিল। অথবা এটা কি কোনো প্রাচীন সভ্যতার নিদর্শন যারা আমাদের জানা ইতিহাসের বাইরের? এর ভিতরে এত গোপন কুঠুরি, টানেল রয়েছে যেগুলো এখনো সম্পূর্ণ আবিষ্কারই হয়নি। এমনকি আজও বিজ্ঞানীরা এই শহরের প্রকৃত ইতিহাস, গঠন প্রণালী ও প্রযুক্তি পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। তোমার কি মনে হয় কখনো কি এর রহস্য উন্মোচন হবে? জানাতে পারো।
4. ব্লাড ফলস, বরফের নিচে লুকানো রহস্য। অ্যান্টার্কটিকার থেইল গ্লেসিয়ারের মাঝে হঠাৎ বেরিয়ে আসা লাল রঙের এক জলপ্রপাত। দূর থেকে দেখলে মনে হয় যেন বরফের বুক ফেটে রক্ত বেরিয়ে আসছে। প্রথমে বিজ্ঞানীরা ভাবেন লাল শেওলার কারণে এমন রং, কিন্তু পরে জানা যায় এই পানি প্রায় 20 লক্ষ বছর ধরে বরফের নিচে আটকে ছিল, যেখানে কোনো আলো, অক্সিজেন বা জীবাণু নেই। আর এতে রয়েছে আয়রন, যেটা বাতাসে এসে অক্সিডাইজ হয়ে লাল রং ধারণ করে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই পানি এত বছর কিভাবে জমাট না বেঁধে রয়ে গেল? সেখানে জীবাণু কিভাবে বেঁচে রইল আলো ছাড়াই? আর কি এমন ঘটনা ঘটল যে এখন হঠাৎ তা বেরিয়ে আসছে? এটি কি কোনো ভূগর্ভস্থ লাভার ফাটল, নাকি অন্য জগতের দরজা? কি মনে হয় তোমার? তোমার মতামত কমেন্ট করে জানাতে পারো। 5. ডেথ ভ্যালির চলন্ত পাথর। আমেরিকার ক্যালিফোর্নিয়ায় অবস্থিত কি ডেথ ভ্যালি কি বিশ্বের অন্যতম উষ্ণতম ও শুষ্ক এলাকা। এই মরুভূমির মাঝখানে রয়েছে একটি শুষ্ক হ্রদ। সেখানে দেখা যায় বিশাল পাথর নিজেরা চলতে শুরু করে, যেন জীবন্ত হয়ে গেছে তারা। কোনো মানুষ বা প্রাণী স্পর্শ করছে না, বাতাসও তেমন নেই। তবুও পাথর নিজেরা রাস্তা তৈরি করে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে, কখনো সোজা রেখায়, কখনো বাঁক নিয়ে। বিজ্ঞানীরা ক্যামেরা বসিয়ে তদন্ত করেন। তারা দেখতে পান শীতের রাতে পাতলা বরফ জমে, সকালে তা গলে ভিজে কাদায় রূপ নেয়, আর হালকা বাতাসে পাথর সরে যায়। তবে এই ব্যাখ্যা সব পাথরের ক্ষেত্রে প্রযোজ্য নয়। অনেক পাথর অনেক বছরেও নড়ে না, আবার কিছু পাথর প্রতি বছর নতুন রাস্তায় চলে যায়। এমনকি কিছু পাথর মাঝপথে থেমে যায় হঠাৎ, কোনো ব্যাখ্যা নেই। এটা কি প্রকৃতির খেলা, নাকি অদৃশ্য কোনো শক্তির কাজ? কি মনে হয় তোমার বন্ধু?
বন্ধুরা, এই পাঁচটি স্থান শুধু ভৌগোলিক অবস্থান নয়, এরা হচ্ছে সেই সব জায়গা যেখান থেকে মানুষ ফিরে এসেছে বিস্ময়ে অভিভূত হয়ে, আবার কেউ আর ফেরেনি। বিজ্ঞান প্রতিদিন এগোচ্ছে, আমরা মহাকাশে পা রাখছি, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে অলৌকিক কাজ করছি। তবুও আজও পৃথিবীর বুকেই এমন কিছু রহস্য রয়ে গেছে যাদের উত্তর অজানা, অব্যাখ্যে। আপনার কি মনে হয় এই রহস্যগুলো কখনো পুরোপুরি উন্মোচিত হবে? নিচে কমেন্টে জানাও তোমার মতামত। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। এমন আরও রহস্যময় ফ্যাক্টস পেতে চাইলে রেকিবল the facts চ্যানেলের সাথেই থাকো।